1500। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 12 প্রো 1500 রিয়ালে পেয়ে যাচ্ছেন।
1500, 1500 12 প্রো, 12 প্রো 1500 টাকা। এই দেখেন আপনি, ঠিক আছে আরিফ ভাই, এই যে দেখেন 12 প্রো, ঠিক আছে 12 প্রো, এই যে 13 সব ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
আয় হায় রে, আয় হায় রে ভাই, ভাই কি করেন, কি করেন ভাই? ভাই এত পুষ্করিতে বানিয়ে দিলেন ভাই।
এগুলি সানি ভাইয়ের লগে কথা বলতাম না, সানি ভাই ওয়াটার 28 জিবি 1850 টাকা, 256 জিবি মাত্র 10 দিনের জন্য অফার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10 দিন।
আমি আবারও বলে দিতেছি, এটা শুধু আরিফ ভাইয়ের জন্য ঈদ অফার, স্পেশাল অফার যেটা বলে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা আসতে পারেন মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, সানি ভাইয়ের দোকানে। মোবাইলের মধ্যে ওয়ারেন্টি দিয়ে থাকে না সানি ভাই, মোবাইলের দোকানে গ্যারান্টি দিয়ে থাকে।
ভাই এই যে কাস্টমার, এই কাস্টমার কির জন্য কাস্টমার গুলো আসে ভাই? গ্যারান্টি আছে বলেই তো আসে নাকি?
হ্যাঁ, আমি ওয়ারেন্টি দিয়ে মোবাইল বিক্রি করি না, আমি গ্যারান্টি দিয়ে মোবাইল বিক্রি করি, এটা আপনারাও জানেন।
জি
আমার যত ভাই ও বাজি রে বাজি কালার দেখছেন। আর কোথায় থেকে শুরু করবো ভাই? 15 প্রো ম্যাক্স,
জি,
ঠিক আছে, 15 প্রো ম্যাক্স আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ শর্টকাটে আমরা বলে দেবো, এটার ফুল মেমোরি না অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই 15 প্রো ম্যাক্স আমার সাথে শান্ত আছে, আপনাদের শান্ত ভাই, আপনার আমার সাথে আছে আপনার সাকিব ভাই।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার অনেক ভিডিও দেখেন, তো আপনারা সাপোর্ট করেন বলেই কিন্তু আমি চলে আসলাম আজকে ঈদ অফার নিয়ে সানি ভাইয়ের দোকান থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঈদ অফারের ফোনগুলো ইনশাআল্লাহ। অনেক ভাই ব্রাদার আসছে আমার ভিডিও দেখে বা অন্য ভিডিও দেখে, টিকটকের ভিডিও দেখে। আপনাদেরকে আজকে যে ধামাকা ঈদ উপলক্ষে অফার থাকবে, প্রতিটি ফোনে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা ভিডিওটা দেখেন বলেই কিন্তু আমি বারবার ছুটে আসি ইনশাআল্লাহ। আর এখান থেকে আপনারা ফোন নিলে সবসময় আপনারা মোটামুটি গ্যারান্টি পাবেন। আর অনেক ভাইয়েরা কমেন্ট করেন আমাকে যে ভাই ডিসপ্লে সমস্যা হলে কি চেঞ্জ হবে নাকি, তো আজকে সম্পূর্ণ সবকিছু এই ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। তো দেখতে থাকুন এইচএ মিডিয়া চ্যানেলের ভিডিওগুলো। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আজকে ঈদ অফার নিয়ে চলে আসলাম সানি ভাইয়ের দোকানে। আহা, সানি ভাই কি জাদু করলো নাকি বুঝলাম না তো। তো সানি ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আপনার জন্য তো আমার চ্যানেলের দর্শকরা অপেক্ষায় থাকে ভাই, সবাই শুধু দেখতেছে ঈদ অফার, ঈদ অফার কবে আসবে সানি ভাইয়ার।
আলহামদুলিল্লাহ।
তো আমি অনেক ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি।
এই
তো আজকে দেখেন প্রত্যেকটা ফোনের সাথে কার্টুন পেয়ে যাচ্ছেন। আপনাদের কমেন্ট ছিল যে ভাইয়া কার্টুন আছে কিনা, তো আপনারা কার্টুন ছাড়া কার্টুন সহকারে কোনো সমস্যা নাই, আপনারা যেভাবে ফোনগুলো নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই ঈদ কালেকশন কি কিরকম কি আপনার?
অবশ্যই এক্স কালেকশন আগেও বলছি এখনো বলি, আমার কাছে আইফোনের কোনো মিস্টেক নাই, মানে 6 থেকে শুরু করে iPhone 16 Pro Max পর্যন্ত মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ সানি ভাইয়ের দোকানে এভেলেবেল।
জি জি
আলহামদুলিল্লাহ আজকে আমরা ভিডিওতে আসছি। আরিফ ভাইয়ের আমি অনেকদিন ধরে কল দিতেছি, আমার ভাই একটু বিজি হয়ে গেছে, বিজির জন্য আমার সাথে কাছে
সমস্যা নাই, আগেরটা লাগাই দিব আমি, এটার সাথে অ্যাড করে দিব না। তো বন্ধুরা, তো সানি ভাই কি কি ফোন নিছে আমরা শুনবো যে ভাইয়া কি কি ফোন নিছেন এখানে।
ভাই আইফোনের সব মডেল নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমি তো অলরেডি জানি যে আপনার কাছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ম্যাক্সিমাম ফোনই আছে।
আলহামদুলিল্লাহ আজকে মোবাইল নিয়ে এসেছি একবারে মনে করেন নিট এন্ড ক্লিন, একবারে ক্লিন, কোনো স্ক্র্যাচ থাকবো না, আগেও থাকে নাই আলহামদুলিল্লাহ।
জি জি।
কালকে রাত্রে আমার কাছে যেই স্টকটা আসছে একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, সেম নতুনের মতন মোবাইল আমার কাছে আসে।
তো ঈদ অফার, ঈদ অফার, আপনারা শুধু ঈদ অফার চাচ্ছেন তো?
ঈদ অফার। আমি আরিফ ভাই, ওই সোহাগ ভাই 07 যে ইউটিউবে ব্লগটা আছে, কালকে বাই করে নিছে, আমি একটা অফার দিছি, সেম অফার আপনি ভিডিওতে আমি রেখে দেবো। কারণ যদি এক এক জায়গায় এক এক রকম কথা বলি তাহলে কাস্টমার আমার অন্যরকম মনে করবো।
জি জি জি
তা আপনি আসতে পারেন, আমি ভিডিও স্টার্ট করি, ঠিক আছে ভাইয়া?
জি
আর কোথায় থেকে শুরু করবো ভাই? 15 Pro Max,
জি।
ঠিক আছে, 15 Pro Max আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ, শর্টকাটে আমরা বলে দেবো, এটার ফুল মেমোরি না অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই 15 Pro Max আমার সাথে শান্ত আছে, আপনাদের শান্ত ভাই, আপনার আমার সাথে আছে আপনার সাকিব ভাই, আমরা তিনজনেই থাকি মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ।
হ্যাঁ
15 Pro Max ভাই, হ্যাঁ 15 Pro Max 90-র উপরে ব্যাটারি, ঠিক আছে, 95 96, মাত্র 3500 টাকা, 3500 টাকা ভাই, মাত্র 10 দিনের জন্য অফার।
জি, মাত্র 3500 টাকা। জি
অফারের পরে কোনো এই রেট থাকবো না।
জি
আর আপনারা এই বিরোধী কে আসা বলবেন ভাই ওই অফার ওই অফার, ওইটা থাকবো না। মাত্র 10 দিনের জন্য 3500 টাকা 15 Pro Max, ঠিক আছে ভাই।
জি
ব্যাটারি 95 96 97 এরকম থাকবো। তারপর আমরা আসি 13 Pro Max,
জি,
13 Pro Max মাশাআল্লাহ, কালার দিয়ে দেখেন ভাই, ও বাজি রে বাজি, কালার দেখছেন আরিফ ভাই, মোবাইলের কালার দেখেন ভাই, কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা এই ঈদে যে ধামাকা অফারটি পাবেন এটা কিন্তু 10 দিন পর থাকবে না ইনশাআল্লাহ। আপনারা যারা iPhone কিনতে চান ইনশাআল্লাহ খুব দ্রুত চলে আসবেন এই 10 দিনের ভিতরে।
আরিফ ভাই iPhone 13 Pro Max 128 GB মাত্র 2200 টাকা ভাইয়া, 2200 টাকা, 100 টাকা ডিফারেন্স, 256 জিবি 2300 টাকা, 2450 টাকা 512 জিবি, মাত্র 10 দিনের জন্য অফার।
ভাই ধামাকা একটা অফার দিবে। জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ সানি ভাই দোকানে, আপনারা জানেন, ঠিক আছে ভাই।
জি
10 দিন পরে আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করেন বাই করেন, আমি কোনো এটা বলতে পারবো না ভাই, ঠিক আছে।
জি জি,
13 Pro Max।
মাশাআল্লাহ।
তারপরে আছে আপনি এই যে আরিফ ভাই 13 Pro,
13 Pro
মাশাআল্লাহ তবারাকাল্লাহ, 13 Pro দেখেন, ওরে কালার রে colour,
colour, colour সকল কালার পেয়ে যাচ্ছেন বন্ধুরা, any colour.
any colour any colour, Marjan Communication Sunny ভাইয়ের দোকানে অ্যাভেলেবেল। কালার দেখছেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি
ভাই কালারের টাকা দিব না, মোবাইলের টাকা দিব, ঠিক আছে।
জি
আলহামদুলিল্লাহ একবার টেনশন ছাড়া মোবাইল, টেনশন ছাড়া আরিফ ভাই মোবাইল আপনারা নিতে পারবেন।
জি জি,
13 প্রো।
ভাই কার্টুন আছে তো সাথে?
আর অবশ্যই এগুলি কি ভাই, অবশ্যই
না, আমার ভিউয়ার্সরা কমেন্ট করে বারবার, সেজন্য আমার বলতে হবে ইনশাআল্লাহ।
ভাই কার্টুনটা কোনো ফ্যাক্টর না, গ্যারান্টি হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর।
জি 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 জি
সানি ভাই কিন্তু মোবাইলের মধ্যে ওয়ারেন্টি দিয়ে থাকে না, সানি ভাই মোবাইলের দোকানে গ্যারান্টি দিয়ে থাকে।
ভাই, এই যে কাস্টমার, এই কাস্টমার কির জন্য কাস্টমার গুলো আসে ভাই? গ্যারান্টি আছে বলেই তো আসে নাকি?
হ্যাঁ, আমি ওয়ারেন্টি দিয়ে মোবাইল বিক্রি করি না, আমি গ্যারান্টি দিয়ে মোবাইল বিক্রি করি, এটা আপনারাও জানেন।
জি,
আমার যত ভাই বোনেরা ভিডিও দেখে ওরাও জানে, ঠিক আছে ভাই। মাত্র 1750 টাকা
মাত্র 1750 রিয়াল, 13 প্রো।
13 প্রো ভাই, 13 প্রো 1750 টাকা ভাইয়া, মাত্র 10 দিনের জন্য অফার।
ভাই অ্যান্ড্রয়েডের তো বাদ যাইবে ভাই,
হ্যাঁ না, মাত্র 1750 টাকা, 128 জিবি, 1850 টাকা, 256 জিবি, মাত্র 10 দিনের জন্য অফার।
এর এত দাম কমাই লাগবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10 দিন।
আমি আবারও বলে দিতেছি, এটা শুধু আরিফ ভাইয়ের জন্য ঈদ অফার, স্পেশাল অফার যেটা বলে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা আসতে পারেন মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, সানি ভাইয়ের দোকানে, আলহামদুলিল্লাহ চোখ বন্ধ করে আসতে পারেন।
জি
তারপরে আছে প্রায় 12 pro max, 12 pro max, mobile কই রে, 12 pro max,
জি, 12 pro max
12 pro max আলহামদুলিল্লাহ। আপনি কালার দেখছেন আরিফ ভাই, এই দেখেন ভিডিও লাইভে, ঠিক আছে, ব্র্যান্ড নিউ 15 Sell হয়েছে।
brand new.
এই ভাইও
ভাই অনুভূতিটা কেমন?
আমার ভিডিও দেখে আসছে, আলহামদুলিল্লাহ এখন ডান হয়েছে ভাইয়ের সাথে।
জি জি,
মাশাআল্লাহ কি কালার দেখছেন নি, ওরে আলহামদুলিল্লাহ কি কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
সবাই চলে আসে ঈদ অফার ইনশাআল্লাহ।
12 প্রো ম্যাক্স ভাই, 12 pro max direct ভাই 1850, খালাস এই 50 বাদ 1800 টাকা।
জি, 12 Pro Max 1850। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ম্যাক্স ম্যাক্স ভাই, হ্যাঁ আরিফ ভাই ম্যাক্স ম্যাক্স মাত্র 1800 টাকা, 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স 1800 টাকা, ঠিক আছে একবারে।
ম্যাক্স, হ্যাঁ iPhone 12 ম্যাক্স। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা আপনারা নিউ, হ্যাঁ নিউ ফোন আর
হ্যাঁ এই যে মোবাইল দেখেন আরিফ ভাই, মোবাইল দেখেন,
ইউজ ফোন আপনি বোঝার কোনো উপায় নাই।
আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, টেনশন ছাড়া মোবাইল, মাত্র 1800 টাকা, 12 প্রো ম্যাক্স, সানি ভাইয়ের দোকানে, মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ।
জি, এবারে দেখাবেন এটা 12 প্রো।
আরিফ ভাই 12 প্রো, হ্যাঁ 12 প্রো,
আচ্ছা, 12 প্রো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঈদ অফার, ঈদ অফার ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ একবারে সিম্পল প্রাইস ভাই।
আমার ভিউয়ার্সরা অনেকগুলো কমেন্ট করছে, আমি ভাইকে দেখাইছি যে ভাই ঈদ অফার দিতে হবে।
কয়টা দিতাম আরিফ ভাই 12 প্রো?
ভাই দেন,
আমি কোন কত দিতাম?
আপনি তো সবগুলোই ডিসকাউন্ট করছেন।
1600,
1600, 1600, আরো কম ভাই, আরো কম, 1500।
হ্যাঁ 1600, খালাস আরো কম, খালাস 1500 টাকা, 1500, 1500 12 প্রো,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 12 প্রো 1500 রিয়ালে পেয়ে যাচ্ছেন।
12 প্রো 1500 টাকা। এই দেখেন আপনি, ঠিক আছে আরিফ ভাই, এই যে দেখেন 12 প্রো, ঠিক আছে 12 প্রো, এই যে 13 তো সব ওয়াটার প্রুফ, ঠিক আছে।
আয় হায় রে, আয় হায় রে ভাই, ভাই কি করেন, কি করেন ভাই? ভাই এত পুষ্করিতে ডালিয়ে দিলেন ভাই।
এগুলি সানি ভাইয়ের লগে কথা বলতাম না, সানি ভাই ওয়াটার প্রুফ, আলহামদুলিল্লাহ ওয়াটার প্রুফ ছাড়া মোবাইল বিক্রি করে না, আর খোলা মোবাইল তো আমি সেল করি না, আপনি ভালো করে জানেন।
ভাই এই জন্যই তো বলি, এই যে আমি ভিডিও করার সুযোগ পাই না ভাই, আইসা ঘন্টা দাঁড়াই
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই আপনাদের দোয়া ভাই, এবারে দোয়া আছে মারজান কমিউনিকেশনের যারা ভিডিও দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটা আমি চাই আগের ভিডিও থেকে সবচেয়ে বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব আলহামদুলিল্লাহ যাতে বেশি হয় ইনশাল্লাহ।
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন থেকে মোবাইল 11
তো বন্ধুরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি, আর ভাইকে সবসময় রিকোয়েস্ট করি।
ভাই আজকে আমার ঈদের আগের দিন চান রাইট, আমার মার্কেটে অনেক কাস্টমার আছে, তারপরও আমি যেহেতু আমার আরিফ ভাই আমার দোকানের আমার ভিডিও বানায় ব্লগ বানায় সবসময়, ওনারে টাইম দেওয়ার জন্য আমি কাস্টমার সাইট রাখছি আলহামদুলিল্লাহ ভিডিওটার জন্য।
জি জি, অবশ্যই।
ভাই 11 আরিফ ভাই 11, হ্যাঁ iPhone 11 একবারে দেখেন ক্লিয়ার, একবারে কোনো কি নাই, একটা স্ক্র্যাচও পাবেন না।
11 11 তো কমন ফোন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মোবাইলে একটা করে স্ক্র্যাচ পাবেন, 100 করে টাকা কম দিবেন, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ,
100 করে টাকা দিবেন, মাত্র কত টাকা ভাই? 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
iPhone 11 মাত্র 1000 টাকা আরিফ ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000, মাত্র 1000
চোখ বন্ধ করে আপনি আসতে পারেন মারজান কমিউনিকেশন সানি ভাইয়ের দোকানে। ভাই আরিফ ভাই স্যামসাং এর কয়টা কালেকশন?
ভাই। আজ জি জি, হ্যাঁ হ্যাঁ, এই কমন ফোন এটা।
হ্যাঁ এইগুলি হচ্ছে আপনার আলট্রা, হ্যাঁ এই জায়গায় 22 আলট্রা, 23 আলট্রা, 24 আলট্রা আছে, আপনারা ওইগুলি নিতে পারেন আলহামদুলিল্লাহ সানি ভাইয়ের দোকানে এভেলেবেল আছে, টেনশন ছাড়া আসতে পারেন।
জি, আলট্রা
আর 22 আলট্রা আছে আপনার 1850 টাকা আরিফ ভাই, 1850 টাকা 22 আলট্রা।
1850 রিয়াল,
23 আলট্রা 2300 টাকা, মাত্র 2300 টাকা, 2300 টাকা যে কোনো কালার আলহামদুলিল্লাহ আমাদের দোকানে এভেলেবেল, ঠিক আছে ভাইয়া?
মাত্র 2300 রিয়াল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকে যে ফোনগুলো ভাই দেখাইলো মাশাআল্লাহ দারুণ ফোনগুলো, একদম এক একটা স্ক্র্যাচও নাই, সব ফোনগুলো ক্লিন দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ সব মডেল এভেলেবেল আছে। আরিফ ভাই আপনার
এই যে
12 এর কই আর কার্টুন, 12 এর কার্টুন ভিডিও সি করছেন?
নিউ, হ্যাঁ না চলতেছে, দেখেন আমি ই করে দেবো
এটা না 12, শুধু 12।
ভাই। এগুলো কি ভাই, কি বুঝলাম না, খালি বাইরে করতেছেন ভাই।
এই যে ভাই শুধু 12, হ্যাঁ মোবাইল এই যে 12, হ্যাঁ ভাই মোবাইল দেখেন সানিবের মোবাইল, এগুলি স্টক করা মোবাইল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই আপনাদের জন্য আমি স্টক করে রাখি ভাই, আপনাদের ভালোবাসার জন্য, কোয়ালিটি মোবাইলের জন্য।
মাশাআল্লাহ ভাই, পকেটে যা থাকবে টাকা নিয়ে চলে আসবেন এখানে ইনশাআল্লাহ।
দেখেন আপনি কালার, আরে কালার রে, কালার দেখছেন ভাই?
এনি কালার, এনি কালার, মাশাআল্লাহ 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 ভাই,
হ্যাঁ কালার দেখছেন? আলহামদুলিল্লাহ কালার দেখেন, মোবাইলের কোয়ালিটি দেখবেন, টাকা দিবেন, মোবাইল নিয়ে যাবেন ইনশাল্লাহ।
শুধু
যদি কেউ বাবিরের আগে বাবিরে দিতে পারেন ভাই, কালার দেখছেন?
চকচক করতেছে মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ
যদি বাবিরে গিফট করতে চান আলহামদুলিল্লাহ বাবিরে দিতে পারেন। আর যদি আপনি চান, এই দেখেন কালার, মাশাআল্লাহ তো বড় কালার, এই দেখেন কালার ভাই, ঠিক আছে?
ভাই, আজকের বেস্ট ভিডিও আমার জন্য। জি
টেনশন ছাড়া মোবাইল নিয়ে যাবেন সানিবের দোকান থেকে। আপনারা জানেন মারজান কমিউনিকেশন, জেদ্দা আল বালাদ, ঠিক আছে?
মাশাআল্লাহ।
চোখ বন্ধ করে মোবাইল নিতে পারবেন আলহামদুলিল্লাহ, টেনশন ছাড়া।
তো বন্ধুরা আপনারা দেখলেন 10 দিনের অফার থাকবে আপনাদের জন্য। যে কোনো আইফোন নিতে চান, যে কোনো স্যামসাং ফোন নিতে চান ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন সানি ভাইয়ের দোকানে। আর সানি ভাই সবসময় কিন্তু আপনাদের ঠিকানাটা দিয়ে দিয়েছে। আপনারা রিয়াদ ব্যাংক, জেদ্দা আল বালাদ মোবাইল মার্কেটের সামনে রিয়াদ ব্যাংক দেখবেন, রিয়াদ ব্যাংকের সামনে কিন্তু এই মার্কেটটি, আপনারা চলে আসবেন 3 নম্বর দোকানটাই বাম সাইডে।
আরিফ ভাই
হ্যাঁ ভাই,
ভাই মার্কেটের মধ্যে অনেকে আমার শত্রু, মানে যেটা বলে আর কি, শত্রু আমার অনেক বাইরে গেছে, ঠিক আছে।
জি জি জি,
সানি ভাইকে যেটা এসে খোঁজে বলে আমি সানি ভাই, আমি সানি ভাইয়ের ছোট ভাই, এরকম কমপ্লেন আমার কাস্টমার আমারে দিছে।
জি জি,
আমার দোকানের লোকেশনটাও দেখায় না, এই যে দোকানটা এত নাম্বার দোকান, এই দোকানে সানি ভাই আছে, সাকিব আছে, ঠিক আছে।
আমি বলেই দিই মার্কেট থেকে ঢুকে 3 নম্বর দোকানটা।
এই জন্য আমি এই যে পার্সোনালি ভাবে, কারণ এই জায়গায় আরবিতে লেখা, কাস্টমারে চিনে না, এই যে আমার এই দোকানে ঢুকলে সানি ভাইয়ের এই জিনিসটা পাইবো welcome, ঠিক আছে।
জি জি জি,
এটা দেখলে বুঝতে পারবেন এটা সানি ভাইয়ের দোকান।
মাশাআল্লাহ।
প্রতারণা থেকে আমার ভাই বেড়াতে আপনারা দূরে থাকবেন। যদি সানি ভাইয়ের থেকে যোগাযোগ করে মোবাইল নিতে চান, কারণ মার্কেটে আমার ভাই আমার এরকম কমপ্লেন আছে দেখে আমি এই ব্যবস্থাটা নিচ্ছি।
জি জি অবশ্যই ভাই, অল টাইম আপনার কাস্টমার থাকেই দোকানে।
আছে তো ভাই, তারপর আমার কাস্টমার নষ্ট করতেছে,
না, কাস্টমার থাকার কারণেই তো সবার চোখ লাগে, চোখ পড়ে।
হ্যাঁ অবশ্যই, এই জন্যই আমি ওই ব্যবস্থাটা নিচ্ছি আরিফ ভাই। তারপর আপনি সুন্দর করে বলে দিবেন আমার ভাই বেড়াদের আসলে শুধু ভাই বেড়াত না, আমার বোনেরাও, ঠিক আছে, প্রবাসী বোনেরাও মোবাইল নেওয়ার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে।
ইনশাআল্লাহ। জি জি,
আমি কয়েকটা মোবাইল প্রবাসী বোনেদেরকে আমি বাসায় নিয়ে দিয়ে আসছি ভাই, আরিফ ভাই নিজে বাসায় নিয়ে দিয়ে আসছি কয়েকটা মোবাইল।
আচ্ছা, জি
আপনাদের যদি আমার বোনেরা মোবাইল লাগে অবশ্যই চোখ বন্ধ করে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। মার্জান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ, এই জায়গায় তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বার হোয়াটসঅ্যাপে নক করেন, দোকানের লোকেশন দিব।
জি,
আর শুধু ভাই জেদ্দা না, সৌদি আরবে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন থাকেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি। দাম্মাম কন, রিয়াদ কন, রায়েফ কন, আবা কন, আলবাহা কন, যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করতে পারেন। মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ, সানি ভাইয়ের দোকানে। আল্লাহ হাফেজ, আর সবাইকে ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ, ঈদ মোবারক।